তো আজকে পার্টির হচ্ছে হাঁস পার্টি। তো হাঁস পার্টির এখানে হচ্ছে যে আমার কাজ হচ্ছে রসুন চোলা, আর রসুন চলতেছে এই আর কি। আর এদিকে আমাদের তাইমুর ইসলাম স্যার আছে। তাইমুর ইসলাম স্যারও হচ্ছে এখন আমাকে হেল্প করতেছে, কারণ একার পক্ষে রসুন চোলা সম্ভব হচ্ছে না। তাইমুর স্যারের কাজ ছিল হচ্ছে আপনার বাটাবাটি আর হচ্ছে ভাত রান্না করা।
সব শেষ শেষ।
এই তো মোটামুটি ভাতটা রান্না হয়ে গেছে।
আসেনি।
ধন্যবাদ আমাদের শীতল স্যারকে আজকে একটি হাঁস আমাদেরকে পার্টি দেওয়ার জন্য। চমৎকার একটি হাঁস, এটি হচ্ছে একটি রাজহাঁস। আমাদের শীতল স্যারকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদেরকে এই হাঁসটি অনেক কষ্ট করে ছুলে নিজের হাতে নিয়ে এসেছেন। এখন অলরেডি এই হাঁসটা প্রস্তুত হয়ে গেছে। এখানে আমাদের শীতল স্যার আছে, সাইফুল স্যার আছে, আমাদের শামীম স্যার এগুলো রান্না করবে। আমরা শামীম স্যারের কাছে পৌঁছে যাই। ইতিমধ্যে আলু কি আলুতে জোরগা আছে, যাক সমস্যা নাই, এটা যাইব গিয়া।
সমস্যা নেই।
আর হচ্ছে আমাদের রাঁধুনি আজকে শামীম স্যার ঢাকা থেকে আমরা হায়ার করে নিয়ে এসেছি। তিনি ঢাকায় ছিলেন, শুধু আজকের এই রান্নার জন্য তিনি চলে এসেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুত হচ্ছে রান্না, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। অলরেডি ইতিমধ্যে আমাদের শীতল স্যার অনেক কষ্ট করেছেন।
শীতল স্যারের পেট বেরিয়ে গেছে খেতে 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 খেতে।
এবং জি, এই যে আমাদের রাইসটা আমাদের তাইমুর স্যার রান্না করছেন। তো মোটামুটি সবাই প্রস্তুত, কখন খাবারটা হবে এই কিছুক্ষণের মধ্যে হয়তো হাঁসটা দেওয়া হবে। আমরা আপনাদেরকে একটু দেখাই, যে আপনারা দেখতে পাচ্ছেন এই তো দেওয়া হচ্ছে হাঁসটা। হ্যাঁ, প্রচুর খেতে হবে। এটা কি রাজহাঁস না? এটা একটা রাজহাঁস, চমৎকার, মজা হবে আজকে। ঠিক আছে, বাবুর্চিরা রান্না বান্না করুক, আমরা একটু ওদিকে বসি। জি আলহামদুলিল্লাহ, আমাদের মাংস অলরেডি প্রস্তুত। আমাদের শামীম স্যার খুবই কষ্ট করে রান্না বান্না করেছেন। আমাদের শীতল স্যারকে ধন্যবাদ।
আরে হাঁটি আমি দিয়ে দেবো, খালি আমার খালি করে।
ঠিক আছে, আমার ফাড়ি তো শীতল স্যারের পক্ষে দেখিও, শীতল স্যারে দিয়েছেন, শীতল স্যারের মেনশন করতে সমস্যা কি? ঠিক আছে, যাই হোক, এই হচ্ছে বিষয়।
সব শীতের ভিতরে যাবে মাটি।
শীতের মধ্যে আজকে আমাদের এই রাজহাঁসটি অনেক কষ্ট করে ওনারা প্রস্তুত করেছেন, আমরা এখন খাবো ইনশাল্লাহ। হ্যাঁ শামীম স্যার, শামীম স্যার, শামীম স্যার ইয়ে করেন, দ্রুত সার্ভ করেন ঠান্ডা হওয়ার আগে। জি, এখন হচ্ছে খাওয়া দাওয়ার সময়, খাইতে হবে, প্রচুর খাইতে হবে জীবনে।
গরম পরে।
ঠিক আছে।
মাহফিলে গিয়ে বাড়ি নেই।
হ্যাঁ হ্যাঁ, মা ফেললে বিরিয়ানি দিব। হ্যাঁ না, বিরিয়ানি লাগবো না, আলহামদুলিল্লাহ যেটা আছে সেটা খাইলে।
যেটা সেটা চলো। একখান ছবি দিলেন, ধরেন ধরেন। আমনে তো সুন্দর। এই খাইসার সামনে একটু।